আজকের দিনটা আমার ইউটিউব জার্নির বিশেষ একটা দিন। আর এই মাঝখানে একটা করে কাজু দিয়ে দেবো। দেখুন ছানার বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেল, কি দারুণ দেখতে হয়েছে। বন্ধুরা দেখুন, আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব আমি। দেখুন কত প্রাইস। ছুঁয়ে থাকো, ছুঁয়ে থাকো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের দিনটা আমার ইউটিউব জার্নির বিশেষ একটা দিন। আজকের দিনে আমি আমার পঞ্চাশতম নতুন ব্লগ আপনাদের সামনে তুলে ধরব। এটা শুধুমাত্রই সম্ভব হয়েছে আপনাদের সহযোগিতা, ভালোবাসা ও আশীর্বাদে। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আমার পাশে এইভাবেই থাকবেন, আমাকে সহযোগিতা করবেন, যাতে আমি আগামী দিনে আপনাদের কাছে আরো নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি। এই যে আমি ধ্রুব চিঙ্কির খাবারটা রেডি করেছি, ওদেরকে খাইয়ে দেব। আর আজকে ছানার কোপ্তা রান্না করব, তো সেটা আমি কিভাবে করছি আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব আজকে, আপনারা সঙ্গে থাকুন।
এই যে আমি যে ছানার কোপ্তাটা করব, এই যে ছানার কোপ্তা করার জন্য ছানাটাকে তৈরি করে রেখেছি।
এই যে ছানার মধ্যে এবার আমি এক এক করে জিনিসগুলো দিয়ে দেবো। প্রথমে দেব লবণ, তারপর দেবো একটু হলুদ, বেশি না, এই সামান্য পরিমাণে একটু হলুদ দিলাম। এবার দেবো এই যে চিনিটা, নুন হলুদ চিনি আমার দেওয়া হয়ে গেল। এবার দেব এই যে ময়দা, আর দেব একটু লঙ্কা কুচিয়ে রেখেছি, লঙ্কা কুচি। এবার ছানাটা ভালো মতন করে মেখে নেব। দেখুন আমার ছানাটা মাখা হয়ে গেল। ঘি দিয়ে দিলাম। এবারে ঘি দিয়ে ভালো মতন করে আবার মেখে নেব। দেখুন আমার মাখাটা একদম রেডি। ছানাগুলো এই গোলাকার করে বল শেপ দেবো। এই যে ছানাগুলো আমি এইভাবে গোল গোল করে নেব, আর এই মাঝখানে একটা করে কাজু দিয়ে দেবো। দেখুন আমার ছানার বলগুলো তৈরি করা হয়ে গেছে। এর মাঝখানে আমি একটা করে কাজু দিয়েছি ভেতরে। এবার এগুলো ভেজে নেব। তেলও দিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা গরম হয়ে গেছে। দেখুন আমার এই ছানার বলগুলো ভাজা হয়ে গেল। এবার এগুলো ভেজে নেব। দেখুন ছানার বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেল। এবার আমি ঝোলটা করে নেব। দেখুন ছানার ডালনাটা করার জন্য আমি এখানে জিরে গুঁড়ো, নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে রেখেছি। এটা এবার গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো।
মশলাটা আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। দেখুন ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে আলুগুলো কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দেবো। দেখুন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে বাটিতে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম এটা দিয়ে দেব। এবার আমি এই মশলাটার মধ্যে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে একটু কষিয়ে নেব। দেখুন টমেটো দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি এই আদা বাটাটা দিয়ে দেবো। দেখুন মশলাটা আমার পুরো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি ছাড়া সব রান্নাই অসম্পূর্ণ। মিষ্টি দিলে তবেই রান্নার স্বাদ আরো বাড়ে, স্বাদটা ব্যালেন্স হয়। মিষ্টি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো, গরম জল। দেখুন আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ছানার বলগুলো সব দিয়ে দেব। দেখুন আমার বলগুলো সব দেওয়া হয়ে গেল। এবার একটু গরম মশলা দিয়ে দেবো, আর দেবো ঘি। কটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এবার ঘি দিয়ে নামিয়ে নেবো। দেখুন আমার ছানার কোপ্তা কারিটা রেডি হয়ে গেল। কি দারুণ দেখতে হয়েছে, স্বাদেও কিন্তু দুর্দান্ত হয়েছে।
এই যে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই যে ছানার কোপ্তা কারি করেছি, আর করলা ভাজা, আর শসা কেটেছি, আর এই যে দই, আর এই হাঁড়িতে সাদা ভাত। এই হচ্ছে আমার আজকের দুপুরের লাঞ্চ মেনু। আজকে আপনাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব। দেখুন, এগুলো হচ্ছে আমার ধ্রুব চিঙ্কি'র প্রাইজ। ওরা তো ডগ শোতে পার্টিসিপেট করে, সেইখান থেকেই জিতে এই প্রাইজগুলো আমার জন্য এনেছে ওরা। এই প্রাইজগুলো আমার কাছে আমার প্রাণের থেকেও বেশি মূল্যবান। আমি এগুলো খুব যত্ন করে রাখি। আপনাদের সাথে এগুলো আজকে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা ওদেরকে আশীর্বাদ করুন, আমার ধ্রুবকে, চিঙ্কিকে, ওরা যেন ভবিষ্যতে আরো ভালো জায়গায় যেতে পারে, আরো ভালো মতন খেলতে পারে।
এগুলো না, এগুলো দেখলে আমার এত ভালো লাগে না, বিশ্বাস করুন। ওদের জানেন তো কেসিআই রেজিস্ট্রেশন আছে, তো কেসিআই রেজিস্ট্রেশন আছে বলে ওরা তো ওই আসানসোলে তো ওই, ওই শোগুলো হয় না, কেসিআই শোগুলো, ওগুলো কলকাতায় মূলত হয়। কলকাতার মাঠে ওরা খেলে, খেলে জিতে প্রাইজ আনে আমার জন্য। আর যখন আমি প্রাইজগুলো হাতে পাই না, মানে আমার যে কি আনন্দ হয় আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার ধ্রুব আর চিঙ্কির জন্য আমি গর্বিত। জানেন তো এই কেসিআই শো গুলো যে হয়, এগুলো করা কিন্তু চারটিখানি কথা নয়। এই দুজনে যায়, গিয়ে হোটেলে থাকা, তারপর গিয়ে খেলা, এর জন্য না প্রচন্ড শারীরিক পরিশ্রম লাগে। ওরা দুজনে একদম ক্লান্ত হয়ে যায় জানেন তো। আমরা থাকলেও কি হবে, ওদের তো পরিশ্রমটা বেশি হয় না। জানেন তো আমার চিঙ্কি সোনা আগ্রা, এলাহাবাদ, কলকাতা, উড়িষ্যা এই মাঠে খেলেছে, আর আমার ধ্রুব সোনা শুধু কলকাতার মাঠেই খেলেছে। এই দুজনে খেলে এই এত প্রাইজ আমার জন্য এনেছে। আপনাদের শুনে ভালো লাগবে, আমার চিঙ্কি কিন্তু ওর ক্যাটাগরিতে ইন্ডিয়া চ্যাম্পিয়ন। জানেন তো শোতে হ্যান্ডেল করাটা কিন্তু সহজ ব্যাপার নয়। আমি আর আপনার দাদা কিন্তু এগুলো করতে পারবোই না, আমরা করিও না। এর জন্য সৌরভ, ডিঙ্কা, তন্ময়দা এদের অবদান মানে কি বলবো, এরা যা করেছে এদের জন্যই এই প্রাইজগুলো সব জেতা। ওরা যেরকম কেসিআই ডগ শোতে পার্টিসিপেট করে, সেরকম ওরা পেট শোগুলোতেও পার্টিসিপেট করে। ওইখান থেকেও এখানে অনেক প্রাইজ আছে ওখানে পাওয়ার। আমি তো ঘর থেকে অত বেরোই না, আমার ওদেরকে নিয়ে না সারা দিন সময় কেটে যায়। আমার এত ভালো লাগে না ওদেরকে নিয়ে থাকতে, আমার মনেও হয় না যে বেরোই বা কিছু। মনে হয় খালি জানেন তো ওদের অসুবিধা হবে আমি না থাকলে, আর খুব অসুবিধাও হয় আমি না থাকলে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ধ্রুব চিঙ্কির এই সব প্রাইজ আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।